Bangladesh এ এসিআই মোটরসের সঙ্গে ইয়ামাহার আট বছর পূর্তিতে কেক কাটার মধ্য দিয়ে উদযাপন করেছে ঈশ্বরদীর একমাত্র ইয়ামাহা পরিবেশক ফাহা মোটরস। ঈশ্বরদী প্রতিনিধি জানান, এ উপলক্ষে মঙ্গলবার সন্ধ্যা সাতটায় ঈশ্বরদীর একমাত্র ইয়ামাহা পরিবেশক ফাহা মোটরস শোরুমে জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফাহা মোটরসের স্বত্বাধিকারী Zakaria Ahmed, showroom manager Tanvir Hasan Ananta, service পয়েন্টের manager Walid Hasan, head technician Sujan Ahmed. এ সময় ঈশ্বরদী ইয়ামাহা রাইডার্স ক্লাবের অ্যাডমিন রাকিবুল ইসলাম রাকিব, এশিয়ান টিভির ঈশ্বরদী প্রতিনিধি মোহাম্মদ রাসেল আলী সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ, রাইডার্স ক্লাবের সদস্য ও ইয়ামাহার ক্রেতাদের অংশগ্রহণে উদযাপন করা হয় অষ্টম বর্ষপূর্তি উৎসব। ইয়ামাহা দুই হাজার ষোলো সালে নতুনভাবে যাত্রা শুরু করে এসিআই মোটরসের সঙ্গে। শুরু থেকে ইয়ামাহা ও এসিআই মোটরস গ্রাহকদের জন্য ইয়ামাহার আধুনিক প্রযুক্তির মোটরসাইকেল সরবরাহ ও বিক্রয়োত্তর সেবা নিশ্চিতের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছে। এছাড়াও মোটরসাইকেল চালকদের সড়ক সচেতনতা বৃদ্ধি ও আগ্রহী চালকদের প্রশিক্ষণ কার্যক্রমে ইয়ামাহা ও এসিআই মোটরস সবসময় কাজ করে যাচ্ছে।
হ্যাঁ, ওকে।
এক কেজি সব, হ্যাঁ, খাই দিছিলি।